কোরআন কি বলে? কোরআন কি বলে দেখেন, কোরআন বলতেছে যে মুহাম্মদ রসুল ব্যতীত কিছুই নয়, তার পূর্বে বহু রাসূল গত হয়ে গেছে। এটা আছে সূরা আল ইমরান আয়াত নম্বর 144-এ। আবার অন্যথায় আল্লাহ বলেন যে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহ হতে তার রসুলের যে কিতাব রসুলের প্রতি অবতীর্ণ করেছেন তাতে এবং যে কিতাব তিনি পূর্বে অবতীর্ণ করেছেন তাতে বিশ্বাস করো। সূরা নিসা আয়াত নম্বর 136। আল্লাহ পাক আরও বলেন যে ওহী প্রেরণ করেছি নুহু ও তার পরবর্তী নবীগণ, ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশ, ঈসা, আয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান, দাউদ অনেকের প্রতি। এটা আছে সূরা নিসা আয়াত নম্বর 163-তে। আরও বলেন অনেক রাসূল পাঠিয়েছি, নবীকে আল্লাহ বলতেছে যে আমি অনেক রাসূল পাঠিয়েছি, অসংখ্য নবী রাসূল পাঠিয়েছি, যাদের কথা তোমাকে পূর্বে কিছু বলেছি আর অনেক রাসূলের কথা বলিনি বা বলা হয় নাই। এটা আছে সূরা নেসা আয়াত নম্বর 164। বন্ধুরা, এখানে একটা কথা মনে পড়ে গেল, আপনারা যদি দেখেন যে সনাতন ধর্মের যে উপনিষদ, এই একটা উপনিষদে আছে 18টা খণ্ড, বিশাল ব্যাপার। আবার ত্রিপিটক আছে 75 খণ্ড, বিশাল ব্যাপার, তাই না? এরকম তালমুদ আছে 40 খণ্ড, বিশাল ব্যাপার, তাই না? তো এগুলো যদি আমরা করতে যাই তাহলে দেখা যাবে সেটা এক বিশাল ভাণ্ডার হয়ে যাবে, সেটা আর মানুষ পড়তে চাইবে না বা মানুষ বিরক্ত হয়ে যাবে। এই জন্য সৃষ্টিকর্তা হয়তো সংক্ষিপ্ত করে কোরআনটা করছেন। এজন্য কোরআনে যা আছে অন্য অন্য কর্ম তাই আছে, অন্য অন্য জায়গায় একটু বিস্তারিত আছে। হয়তো ভুলও থাকতে পারে, কারণ মানুষ তো রচনা করছে এগুলো সৃষ্টিকর্তার থেকে এনে, তো মানুষের কিছু ভুল ত্রুটি হয়তো ঢুকে যেতেই পারে, তাই না? এটা বিশ্বাস করা দরকার, এটা আর কি। তবে কোরআনটা রিফ্রেশ, এটা মানতে হবে আর কি। আচ্ছা, আর একটা আয়াত বলে এই ভিডিওটা শেষ করে দেবো। সেটা হচ্ছে যে আল্লাহ বলতেছে যে নিশ্চয়ই যারা বিশ্বাসী, ইহুদি, সাবেই ও খ্রিস্টান, বিশ্বাস ও সৎ কাজ করে, তাদের কোনো ভয় নাই এবং তারা দুঃখিত হবে না। অর্থাৎ যারা সৎ কাজ করে এবং আল্লাহতে বিশ্বাস করে তারা জান্নাতে যেতে পারবে। এটা আছে সূরা মায়েদার 69 নম্বর আয়াতে। এখন এই যে বিশ্বাস আর সৎ কাজ, এই বিশ্বাস থেকে কিন্তু ধর্মের সৃষ্টি। আর পৃথিবীতে আমরা বর্তমানে প্রায় 4300 ধর্মের সন্ধান পাই। এই ধর্মগুলো জন্ম হয়েছে মূলত বিশ্বাস থেকেই, যে এই যে বিশ্বব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পেছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। বোঝা গেছে বিষয়টা, এটা আর কি।
তো এই যে 4300 ধর্ম সবই কিন্তু বিশ্বাস থেকে, আল্লাহ পাকরে কেউ দেখে নাই। হ্যাঁ হ্যাঁ, এটাকে বিভিন্ন জনে বিভিন্নভাবে সংজ্ঞায়িত করে। যেমন বৌদ্ধ ধর্মে ঈশ্বরে বিশ্বাস করা হয় না, অনেকটা ইসলাম ধর্মের মতোই। কি বলেন আপনি, ইসলাম ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম, হ্যাঁ, বৌদ্ধ ধর্ম তো তুলনা করেন, এটা তো খুব বাজে কথা। না, বাজে কথা না। শোনেন, প্যান্ট যারা বানায় একটু ছিদ্র রাখে কিছু জরুরি কাজ ছাড়া লাগে। শোনেন ঘটনা আমার কাছে শোনেন, সেটা হচ্ছে যে সূরা নূরের 35 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহ হচ্ছে কি আকাশ এবং পৃথিবীর জ্যোতি, তাই না? জ্যোতিকে কেউ দেখতে পারেনি। তারপরে সূরা আনামে বলা হয়েছে যে চর্মচক্ষু দ্বারা মানুষকে দেখা, এই চর্মচক্ষু দ্বারা আল্লাহকে দেখা সম্ভব না। আর সূরার 51 নম্বর আয়াতে বলা হয়েছে যে মানুষের এমন কোনো সাধ্য নেই যে সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখে, বোঝা গেছে? তো তাকে কেউ দেখতে পারে নাই, কোনো মানুষের পক্ষে দেখা সম্ভব না। এই জন্য যেহেতু গৌতম বুদ্ধ ছিলেন বুদ্ধিমান মানুষ, তিনি এই সৃষ্টিকর্তা সম্পর্কে কোনো মন্তব্য করেন না এবং বলেন নাই, বোঝা গেছে? তারপরে আরও বহু আছে, যেমন তাও ধর্ম, তারপরে সিন্ত ধর্ম, বাহাই ধর্ম, কনফুসিয়াস ধর্ম। এরা একটা কেন্দ্রীয় শক্তিকে বিশ্বাস করে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে একটা শক্তি আছে, সেই শক্তিকে বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে, বোঝা গেছে? এটা আর কি। তো তারা তাদের কথা কিন্তু অমূলক নয় এবং অসঠিক নয়, সঠিক কথাই বলছে তারা। তা আসুন আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি না করি, আমরা প্রকৃত মানুষ হওয়ার চেষ্টা করি, ধার্মিক হই। ধন্যবাদ সবাইকে।